নির্বাচনকে কেন্দ্র করে অস্থিতিশীলতার আশঙ্কা করছে না সরকার, এই কথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেছেন, নির্বাচনের সময় প্রিজাইডিং অফিসারদের বাড়তি গানম্যান দেওয়া হবে। দুপুরে সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে এসব কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। নিউ মার্কেটে অস্ত্র পাওয়ার বিষয়ে উপদেষ্টা জানিয়েছেন, যেখানে যেসব অস্ত্র পাওয়া গেছে সেগুলো দেশীয়, আর বেহাত হওয়া প্রায় ৭০০ অস্ত্র উদ্ধারের জন্য পুরস্কার ঘোষণা করা হবে বলেও জানিয়েছেন উপদেষ্টা। নির্বাচন বিষয়ে উপদেষ্টা জানিয়েছেন, নির্বাচনের সময় ইসির অধীনে থাকবে মন্ত্রণালয়। নির্বাচন সুষ্ঠু এবং শান্তিপূর্ণ করতে আইন শৃঙ্খলা বাহিনীর চেয়ে যারা অংশগ্রহণ করবে তাদের দায়িত্ব বেশি বলেও মন্তব্য করেছেন তিনি। গাজীপুরে সাংবাদিক হত্যার প্রসঙ্গে উপদেষ্টা বলেন, এই ঘটনায় জড়িতদের মধ্যে বেশিরভাগ আসামিকে গ্রেফতার করা হয়েছে। এমন ঘটনা প্রতিরোধে জনগণকে সচেতন হওয়ার তাগিদও দেন উপদেষ্টা।
আগে আপনারা নির্বাচনে শোনেন, নিরাজকতা আমাদের কোনো অরাজকতা হবে না, বাট নির্বাচনটা হলো সুষ্ঠু এবং সবভাবে হওয়ার জন্য কিন্তু শুধু আইন শৃঙ্খলা বাহিনী তো না, এটার ক্ষেত্রে মেইন ভূমিকা পালন করে যারা নির্বাচনে অংশগ্রহণ করবেন তারা। প্রিজাইডিং অফিসারের সাথেও কিন্তু আমরা একজন হাতিয়ার সহ আনসার দিই। অনেক সময় দেখেন যে প্রিজাইডিং অফিসারে অনেক সময় করে অ্যাটাক করতে যায়, এই জন্য ওনারও আমরা কিন্তু একটা হাতিয়ার সোনার একটা আমরা গার্ড ব্যবস্থা করতেছি।